বাগআঁচড়া বাজারে আমাদের ডিসিআর কাটার সম্পত্তি আছে। আমার দাদা এবং আমার আব্বার আমল থেকে এই ডিসিআর আমরা কেটে আসছি। এবার এই সরকার পরিবর্তন হওয়ার পরে আবার ডিসিআর কাটার জন্য অনুমতি দেয়। যিনি জেলা পরিষদের সহকারী অফিসার আলমগীর হোসেন, উনি আমাদেরকে ভিজিটের জন্য বাগাছড়ায় যায়। এরপরে আমাদের বাসায় যায়, বাসায় যেয়ে আমার কাছ থেকে টাকা নেয় সাত হাজার এবং কলা নিয়েছে আর বাজার করে নিয়ে সে চলে যায়। এবার পরবর্তীতে আমি আসলি ডিসিআর কার্ডটা আসলে এবার আমাকে একটা ডিসিআর ধরায় দেয় হাতে, ধরায় দিয়ে উনি আমার চৌত্রিশ হাজার টাকা ডিসিআর কেটে দেওয়ার পরে উনি বলে যে এতে দুই লক্ষ টাকা দেওয়ার লোক আছে, তুমি যদি দিতে না পারো তাহলে আমি তারে তোমার ওই আমি দুই লক্ষ টাকায় তার ডিসিআর কেটে দেবো। পরবর্তীতে সে সেই দুই লক্ষ টাকা নিয়েই তার কাছে ডিসিআর কেটে দিয়েছে। আমি এই সেই থেকে এ পর্যন্ত আমি ভুগতেছি। তবে আমি সর্বশেষে এসে দুদুকে একটা বিচার দিয়ে আল্লাহর পক্ষ থেকে সঠিক বিচার পাইছি।
ওনার বাসায় আর কি যে অতিথি আপ্যায়ন করেছিল ওনার ছেলের বিয়ের অনুষ্ঠানে, সেখানে আমি মানে ওই দিনই আর কি যে আত্মীয় স্বজন আছেন সেদিনকে আমার আমাকে একটু খাওয়াইছিল রাতে। আর আসলে উনি উপহার হিসেবে উনি আমাকে কিছু কলা দিয়েছিলেন স্যার। তারপরে ওনার যে আর কি জমিটা নবায়ন করার জন্য নবায়ন করার জন্য করে বলেছিল উনি, আমি ওনার আবেদন করতে বলেছিলাম। আবেদন করলে পরে তখন আর কি যে আবেদন করলে পরে তখন আমি ডিসিআর কাটবো, সেই সময় ওনার ডিসিআর এর টাকা ছিল পঁয়ত্রিশ হাজার সামথিং। তারপরে উনি আমার টাকা দিয়েছে বিশ হাজার, বিশ হাজার টাকা দিলে পরে তারপরে আর কি ওই টাকা দিয়ে আমার কাছে আমার বিকাশে আসতেছে। তাই বললে পরে তখন আর কি যে আমি বিশ্বাস করেছি উনিও তাবলিগ জামাতের লোক, আমিও তাবলিগ জামাতের সাথী ভাই। তারপরে আর কি যে সেহেতু আর কি যে উনি আমি বিশ্বাস করে ওনারা এসে ডিসিআর কপি দিয়ে দিছি, দিয়ে দিলে পরে উনি আর সেই টাকা পনেরো হাজার দেয় নাই। আমার সরকারি টাকা যদি না দেয় তাহলে তো আমার ঘাটিতে যাবে। পরবর্তীতে ওনার ছেলের সাথে আর কি অনেক ইটি করে সেভাবে সেই কপি আমি নিয়ে আসি। আনার পরে তাহলে আর কি বলছে যে পুরো টাকা কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি এটা পাবেন না। উনি আর অর্ধ পর্যন্ত সেই টাকাও দিলে আর সেই ডিসিআরের কপিটাও নেয় স্যার। এটাই সত্য স্যার। উনি আর কি যদি একটু মিথ্যে হয় তারপরে আর কি বলতে পারেন স্যার, যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো স্যার।
কলা, পাকা কলা খেয়েছেন, ঘুষ খাননি। এখন আপনারাই বলুন, এই লোকটি সৎ না অসৎ? ট্রান্সফারের ব্যবস্থা করুন, তাকে এখান থেকে সরিয়ে দিন।
প্রাথমিকভাবে স্যারের নির্দেশনা হলো যে ওনাকে সাসপেন্ড করা হবে, তারপরে এটা তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।